যদি হিম্মত থাকে ওকে বসান, বলেন তাকে এই হাদিস নিয়ে সে বাহাস করবে কিনা। না জেনে না শুনে তুমি কেন, যখন আমি একটি হাদিসকে বলে দিলাম এই হাদিসটি সহি, যখন আমি বলেছি সহি, মিয়া সাহেব তোমার উচিত ছিল এটাকে আরো ভালো করে খোঁজা। একজন আলেম মুফতি, সিলেটেই তার বাড়ি, সে আমার এই হাদিসকে আমার এই হাদিসকে আমার শরী কষ্টি পাথরে মিলাদ ও কিয়াম একশো তিয়াত্তর তোমার পেজের সাত নম্বর দলিল আলোচনা করতে গিয়ে এই হাদিসের সনদ না জেনে সে আমার হাদিসকে বলছে মাউদু, হাদিসকে বলছেন মুনকার, বাতিল। এ কথা বলে সে বুঝাচ্ছে যে আমি বাতিল হাদিস লিখছি, মাউদু হাদিস লিখছি, আমি মুনকার হাদিস লিখছি। এটা বাইহাকির সনদ উনি পড়েছেন, বাজ্জারের সনদ।
তোদের কোনো আলেম যদি তাকে কোরআন হাদিস পড়তে পারে, তোদের সাথে আমাদের মাসলাকগত যে বিষয়গুলো আছে, আয় রেজাউল করিম আপনার সামনে তোদের এমন কোনো সন্তান নাই আমার সামনে বসে আমাদেরকে পরাজিত করবে, নাই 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 ইনশাআল্লাহ। ও জিরির হাজার মুসলমান, আপনাদের চট্টগ্রামের কুনায় চিপায় বসে এরা।
শব্দ আছে প্রপাগান্ডা, নাম শুনেছেন? কি নাম? প্রপাগান্ডা। প্রপাগান্ডা এটা আগে এটাকে আমরা নেগেটিভলি বলতাম, বাজে শব্দ, কিন্তু মনে রাখবেন বিজ্ঞানের এই যুগে আপনারা খুব মনোযোগ দিয়ে, বিশেষ করে ইউথরা শুনবেন, তাহলে আপনারা বর্তমান সময়ের অনেক কিছু বুঝতে পারবেন। প্রপাগান্ডা এখন এটা হয়ে গেছে একটা science. Propaganda itself became a science, এটা একটা বিজ্ঞান। এটা প্রপাগান্ডা কেমনে করে সেটা জানতে হয়, বুঝতে হয়। সেই জন্য ইন্টারন্যাশনাল ন্যাশনাল ওয়ার্ল্ডে অনেক কোর্সও করা হয়। আপনি প্রপাগান্ডা কেমনে ইউজ করবেন। প্রপাগান্ডা মানে কি? প্রপাগান্ডা মানে একটা অসত্য অথবা হাফ সত্য অথবা একেবারে ফ্রড একটা জিনিসকে জাতীয়, লোকাল, আঞ্চলিক, জাতীয়, আন্তর্জাতিক বাজারে ছেড়ে দেওয়া। এবং ছেড়ে যখন দিবেন মিডিয়ার মাধ্যমে, সেটাতে পলিশ করা, এমনভাবে রং লাগানো যাতে মানুষ ইচ্ছে করলেও বিশ্বাস করতে না পারে। এবং যখন এই একটা জিনিসকে সমাজের সর্বক্ষেত্র থেকে ঢালাওভাবে প্রত্যেকদিন প্রচার করা হবে, অটোমেটিক্যালি এটার মাধ্যমে সামগ্রিকভাবে সাধারণ মানুষ যারা, একটা জনমত তৈরি হয়ে যায়, আপনি কল্পনাও করতে পারবেন না কি হয়ে গেছে। এই জনমত তৈরি যখন হয়ে যায় তখন অটোমেটিক্যালি অনেক বড় বড় রাষ্ট্রের পতন হয়, অনেক বড় বড় লোক চেয়ার থেকে ছিটকে পড়ে, বুঝতেও পারে না। আপনারা বুঝতে পেরেছেন? পুরো সায়েন্সটা বুঝতে পেরেছেন? এখন এই যে বর্তমানে আপনি দেখছেন না ফেসবুকের মধ্যে, ফেসবুকের মধ্যে কোরআন আমাদেরকে বলছে, দেখেন প্রপাগান্ডার ক্ষেত্রে, যদি সায়েন্স অফ প্রপাগান্ডার ফেস করো তুমি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোন সংবাদ যদি তোমার কাছে আসে বা এমন একটা সোর্স থেকে এসেছে সংবাদটা বিশ্বাসযোগ্য নয়, মানে যিনি সংবাদটা দিয়েছেন উনি বিশ্বাসযোগ্য না, তো আমাকে কি করা হচ্ছে? আমাকে বলা হয় না যে এটা বাদ করে দাও, এটা বলা হয় না। আমাকে বলা হচ্ছে ফাতাবাইয়ানু, পুরা সংবাদটা ছিঁড়ে ছিঁড়ে দেখো এখানে বিশ্বস্ততার জায়গা কোথায় আছে, এই এই নিউজটার ওয়েট কতটুকু, এটা তুমি ছিঁড়ে ছিঁড়ে দেখো। কেন? যদি তুমি এভাবে অ্যানালাইসিস না করো, পরবর্তীতে তোমাকে কি করতে হবে? পস্তাতে হবে, শর্মিন্দা হতে হবে। তুমি কি হয়ে যাবে? Knowingly unknowingly you would be or you will become part and parcel of that propaganda. তুমি না বুঝে সেই প্রপাগান্ডা তোমার মাধ্যমে ছড়িয়ে পড়বে, তুমি ফাসেকদের খাতায় তোমার নাম উঠে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? এখন আমাদের যদি আমি আমাদের সুন্নি অঙ্গনে বলি, কি অঙ্গনে? সুন্নি অঙ্গনে। সুন্নি অঙ্গনের মধ্যে আপনি এই যে কিছুদিন ধরে কিছু জিনিস দেখতেছেন না, অবাক বিষয় হচ্ছে, এক্সকিউজ মি, অবাক বিষয় হচ্ছে এই জিনিসগুলো বাজারে আসার সাথে সাথে দুই সেকেন্ডের মধ্যে বাংলাদেশের কোনায় কোনায় চলে যাচ্ছে। এটা খেয়াল করেছেন? আমি কিন্তু খুশি হয়ে গেছি। কেন? আমি মনে করছি বাংলাদেশের সবাই আমি ভাইরাল হয়ে গেছি। আমার ভাই, আপনি ভাইরাল হন নাই, আপনাকে ভাইরাল করে দেওয়া হয়েছে। আপনাকে ভাইরাল করে কারা করেছে? একটা নির্দিষ্ট লোক যারা গবেষণার সাথে জড়িত, শিক্ষা দীক্ষার সাথে জড়িত। আপনি তার অতটুকু আইডিয়া রাখেন না। আপনি তো মনে করছেন মাহফিলের মধ্যে অমুককে তুই তুকারি করলেন, ডিবেটের আহ্বান করলেন, আপনি অনেক বড় কাজ করে ফেলেছেন। কিন্তু আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে বারোটা বাজিয়ে দিয়েছেন এটা আপনি বুঝতে পারেন নাই। আপনি আমি আপনারা সবাই বাসায় গিয়ে যাদের মাধ্যমে কাজগুলা হচ্ছে আপনি তাদের অন্যান্য ভিডিওগুলা দেখবেন। গত তিন বছরের যদি ভিউ রেট দেখেন তো সাত থেকে আট হাজারের নিচে, কিন্তু এই ভিডিওটা উনি দেওয়ার দুই মিনিটের মধ্যে একশো, দুইশো, তিনশো দেখে ফেলতেছে। কেন? কারণ এখানে আপনার সাথে যারা যাদেরকে আপনি প্রতিপক্ষ মনে করছেন তারা অনেক ধূর্ত, অনেক চালাক, তারা মিশনের কাজ বুঝে, তারা অনেক ডিসিপ্লিন, তারা ওয়েল অর্গানাইজড, তারা শিক্ষা দীক্ষা রাখে, গবেষণার সাথে জড়িত। তারা আপনাকে ডিবেট করে হারাবে না। তারা প্রপাগ্যান্ডার মাধ্যমে জাতীয় মত গঠন করে কখন আপনাকে স্টেজের বাইরে ফেলে দেবে আপনি বুঝতেও পারবেন না। আপনার যত চিল্লা চিল্লি আপনি স্টেজের বাইরে থেকে করবেন, স্টেজে উঠে করতে পারবেন না। এবার আপনি বলেন ডিবেট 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 চাই, ডিবেট করে বাঁচতে চাই, করেন, কেউ আসবেন আপনার সাথে ডিবেট করতে। আপনারা বুঝতে পেরেছেন? এখন এই ভিডিওগুলো আপনি বাসায় যাওয়ার আগ মুহূর্তে শত শত ফেক আইডি থেকে পুরা সবাই মিলে পৃথিবীর ছয় সাত জায়গা থেকে, আমিরাত বলেন, নর্থ আমেরিকা বলেন, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলেন, এগুলা তো একটা অর্গানাইজড কাজ। এই কাজগুলো ধারাবাহিকভাবে শেয়ার হয়, শেয়ার হয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে গেছে। আপনি কিন্তু খুশি কেন? আপনি মনে করছেন আপনি ভাইরাল হয়ে গেছেন, আপনাকে অনেকে চিনতে পারছে। প্রপাগান্ডা কিভাবে করছে দেখেন, এটাকে প্রপাগান্ডা বলে। হয়ে গেছে সবাই। জনমত তৈরি কিভাবে হচ্ছে? মানুষ mainstream society of Bangladesh, those who are businessman, যারা প্রফেসর, যারা সায়েন্টিস্ট, যারা শিক্ষিত শ্রেণী, মেইন স্ট্রিম সোসাইটি, ওনারা দেখার পরে ওনাদের ভিতরে কি আসে? দূর, এগুলার খাইয়া দেয়া কোনো কাজ নাই, জাহেল মূর্খ। বুঝতে পেরেছেন? আজকে যখন আমি বাস দিয়ে আসতেছিলাম, তো আমি টুপি টুপি খুলে মাস্ক করে ফেলছি যাতে মানুষজন না চিনে, পাবলিক প্লেস অনেক ঝামেলা হয়ে যায়। আমার পাশে বসে একজন এক ধরনের ভিডিও দেখতেছে, দেখে দুইজনে মিলে যেই পরিমাণ গালাগালি করছে, ওই গালাগালি আমি আমার জীবনেও শুনি নাই। দুইজনে যেই পরিমাণ, আমার যতটুকুন মনে হচ্ছে তাদের কথাবার্তায় এক্সপোর্ট ইম্পোর্ট করে চট্টগ্রামের লোক ভালো ব্যবসা বাণিজ্য করে, তারা বক্তব্যগুলো একজন আরেকজনকে দেখাচ্ছে, যেই পরিমাণ ল্যাঙ্গুয়েজ, যেই ল্যাঙ্গুয়েজে গালাগালি করেছে, আমার ইচ্ছে হয়েছে আমি ওই বাস থেকে নেমে যাই, আল্লাহ না করুক, সে যদি চিনতে পারে বা চিনেছে আল্লাহ পাক জানে। জনমত এখন আপনি বুঝতে বুঝে বুঝতে পেরেছেন প্রপাগান্ডা দিয়ে কি হয়? সেই কিন্তু আপনি কি বিষয়ে ডিবেট করছেন কোনো কিছু চাচ্ছে না। মনে রাখবেন, এখানে আপনি যদি গালিও দেন, আর্ট করে গালি দেবেন। আর্ট আছেন একটা, আপনার ভদ্রতা, নম্রতা, জ্ঞান, চরিত্র সবকিছু ফুটিয়ে তুলবেন, দিতে পারবেন, কিন্তু আর্ট দিয়ে করেন। আপনি যদি এখন সত্তর আশি নব্বই এর দশকের মতো করে কথা বলেন, তো আপনি সুন্নিয়তকে প্রপাগান্ডার পার্ট করে বারোটা বাজিয়ে ছেড়ে দেবেন। বুঝতে পেরেছেন? আমাদের এখানে কিছুদিন আগে বাহার সিগন্যাল একটা মাদ্রাসার পাগল করে দিয়েছে না, মাইজভান্ডার দরবার শরীফের বিরুদ্ধে, অমুকের বিরুদ্ধে, সমুকের বিরুদ্ধে। এই যে আপনি প্রপাগান্ডার পার্ট হয়ে গেলেন, বুঝতে পেরেছেন? সবাই মিলে কথা বলছে, কিন্তু আমাদের এখানে কেউ কাউকে দমাচ্ছে না, কেউ যে, কারণ আমাদের এখানে তো লিডারশিপ আছে। তো আপনি কি করলেন? আপনি করেছেন, আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, যেই ব্যক্তি এই কথাগুলো বলেছে তার গত তিন বছরে ইউটিউব ভিডিওগুলো ভিউ দেখেন, দশ জন, পনেরো জন, পঞ্চাশ জন, সর্বোচ্চ দুইশো, সর্বোচ্চ দুইশো। কিন্তু যেই আপনি ধরেন আপনি আমার বিরুদ্ধে বলছেন, আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে বলার পরে কি হয়েছে? আপনার ভিডিওর ভিউ রেট বেড়ে একশো কে পর্যন্ত গেছে। একশো কে, এটা কে করেছে? এটা ওই প্রপাগান্ডার লোক। কেন? কারণ তারা আন্তর্জাতিক জাতীয়, যারা আমাদের দেশের মেইন স্ট্রিম, তাদেরকে দেখাতে চাচ্ছে যে এই মূর্খগুলার কাজ দেখেন, এরা ভাষা কি, কথা কিভাবে বলে। তা আপনি কি হয়ে গেলেন? আপনি প্রপাগান্ডার অংশ হয়ে কখন মেইন স্ট্রিম সোসাইটি থেকে সটকে পড়েছেন আপনি বুঝতেও পারেননি।
আপনি বুঝতেও পারেন না। এই প্রপাগান্ডাটা ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ইউজ করে। ইরাককে একদিনে শেষ করেন, ইয়ে নাই সিটিং গেট হয়ে যান, কেউ না বুঝে। ইরে ইরাকেরও একদিনে শেষ করে দিই না, না কি যে দে আগে ইরাক ইয়েন গরের ইয়েন গরের ইয়েন গরের হই গো প্রপাগান্ডা দিয়ে করাই, মিডিয়ারে হাজত লাগাই, মিডিয়া হাজ গুজি, মিডিয়া কাজ করার পরে পুরো পৃথিবীর মধ্যে বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে একটা জনমত তৈরি হয়েছে। যখন ওই দেশের লোক ইরাককে ধ্বংস করে দিচ্ছে, তো সেই দেশের লোকের ভিতরে কোনো দয়া পরবশ দয়া উঠে নাই। কেন? কারণ ইতোপূর্বে তারা জেনেছে যে এই সমস্ত দেশ এগুলো সভ্যতার জন্য ভালো না। আমি আরেকটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন, তারপরে বুঝতে পারবেন সুফিয়াই কেরাম কোন প্রপাগান্ডা করেছে যার কারণে ইসলাম পুরা পৃথিবীর বুকে এভাবে প্রচারিত প্রসারিত হয়েছে। তখন আপনি সুফিয়াই কেরামের প্রপাগান্ডা বুঝবেন। আমাদের এখানে গত বছরখানেক আগে, আপনারা এখানে যদি আমাদের হেফাজত ইসলামের ভাইয়েরও থেকে থাকেন, আমি ছোট করতেছি না, আপনারা আমার কথা বোঝার চেষ্টা করেন। যদি কেউ থাকেন বাসায় গিয়ে চিন্তা করেন, আমার সাথে একমত পোষণ করলে করবেন, না করলে নাই, কোনো অসুবিধা নেই। হেফাজতে ইসলাম মাঠে নেমেছে, ঠিক আছে। ঢাকার মধ্যে আপনি ঘোড়া নিয়ে তালোয়ার নিয়ে এস দেখিয়েছেন, দেখে নাই? যিনি দেখিয়েছেন ওনার ইমোশন হয়তো জায়গা মতো ঠিক আছে, ইমোশন তো, কারণ ওনাকে ছোটকাল থেকে যা পড়িয়ে পড়িয়ে বড় করানো হয়েছে উনি এটারই পার্ট এন্ড পার্সেল। উনি মনে করছে এটা এখন তালোয়ারের দুনিয়া, উনি বুঝতে পারেন না এখন আর তালোয়ারের দুনিয়া নাই, এটা কিসের দুনিয়া? এটা সুইসের দুনিয়া। আপনি বুঝতে পেরেছেন? আপনি ঘোড়া নিলেন, তলোয়ার নিলেন, আন্তর্জাতিক আপনি করেন নাই, আপনাকে দিয়ে করানো হয়েছে। কেন? কারণ আপনি প্রপাগান্ডার অংশ হয়েছেন না বুঝে, প্রপাগান্ডার অংশ হয়েছেন। আমি যদি আজকে এই জিনিসটা আপনাদেরকে বুঝাইতে পারি, এটা আমার সফলতা, আর বড় ওয়াজের দরকার নাই। এতটুকুন বুঝতে যদি পারেন অনেক কিছু। আপনি করেন নাই, আপনাকে দিয়ে করানো হয়েছে, হয়তো আপনি জানেনও না। আপনার যারা বড় তারা জানে তারা কি করছে, তারা জানে তারা কি করছে। নতুবা এই ধরনের কোনো মাহল তৈরি হলে আমাদের ধর্মীয় দলগুলো তো এমবাসির মধ্যে ঘোরাফেরা করে, করে না? আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন আপনি করলেন, আন্তর্জাতিক বিশ্ব আপনাকে দিয়ে করিয়েছে, হয়তো, I am not sure. আপনি করার পরে পুরো আন্তর্জাতিক মিডিয়া সেটাকে নিয়ে পুরো পৃথিবীর মধ্যে পাঠিয়েছে, জনমত তৈরি হয়েছে কি? সভ্যতার বিপরীতে, বিজ্ঞানের বিপরীতে, ডিসিপ্লিনের বিপরীতে, ডেমোক্রেসির বিপরীতে এই শক্তিটা জঙ্গিবাদী শক্তি, এবং এরা মুসলমান। আপনারা বুঝতে পেরেছেন? আপনি বুঝতেও পারেন নাই জনমত তৈরি হয়ে কখন আপনি মেইন স্ট্রিমের স্টেজ থেকে সটকে পড়ে গেছেন।
আমরা যখন আন্তর্জাতিক দুনিয়াতে গিয়ে কথা বলি, তারা চিন্তা করে এটা তো ডিফারেন্ট কথা, এটা তো ওইটার মতো না। অত এমনই সে হয়ে গেছে এক্সাম্পল। এক্সাম্পল হওয়ার কথা ছিল কার? আমার। কিন্তু আমাকে এক্সাম্পল হতে দেয় নাই, আমাকে এক্সাম্পল হতে দেয় নাই। কিছু মানুষকে দিয়ে উস্কে দেওয়া হয়েছে, কিছু মানুষকে দিয়ে উস্কে দেওয়া হয়েছে। আজকের দিন পর্যন্ত আমি জানিও না আমার কোন বক্তব্য ভুল হয়েছে বা কোন বক্তব্য এমনি আলোচনার বিরুদ্ধে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? উস্কানো হয়েছে। এবং এই উস্কিয়ে দিয়ে আপনি আন্তর্জাতিক দুনিয়ার মধ্যে নিজের যে অবস্থান সেটা নষ্ট করে ফেলেছেন। এটাকে বলে আর্ট অফ প্রপাগান্ডা। আপনারা আজকে গুগলের মধ্যে সার্চ দিয়ে প্রপাগান্ডা শব্দটার উৎপত্তি এটা কি আরো জানলে আরো অনেক কিছু জানতে পারবেন। এখন সেই কারণে আপনি যখন ফেসবুকে পার্ট হবেন, ফেসবুকের কোনো জায়গায় আপনার মতামত দেবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, মনে রাখবেন এর মাধ্যমে হয় আমার নবীর দ্বীনের খেদমত হবে, নতুবা আমার নবীর দ্বীনের বদনাম হবে, নবীর দ্বীনের বদনাম হবে। আজকে আমরা যার মজলিসে এখানে বসেছি, উনারা উনাদের জীবদ্দশা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যে প্রপাগান্ডা।